কথা হজম করতে শিখুন, এটা বিরাট বড় গুণ, আপনাকে জিততে সহায়তা করবে। কথা না বাড়িয়ে কাজ করে যান, কাজ এক সময় আপনার হয়ে কথা বলবে। মন খারাপের কারণ অতীত আর টেনশনের কারণ ভবিষ্যৎ। সুতরাং বর্তমানকে উপভোগ করুন, আনন্দে বাঁচুন। 2 নাম্বার, ঠেকতে ঠেকতে সহজ সরল মানুষটিও এক সময় বুঝে যায় কে তাকে সত্যিকারে ভালোবাসে আর কে তাকে নিজ স্বার্থে ব্যবহার করে। আপনার সামনে যিনি প্রশংসা এবং অন্যের সমালোচনা করে, একটু পরেই তিনি অন্যের কাছে আপনার সম্পর্কে ঠিক একই কাজ করবে। 3 নাম্বার, পরম সমালোচনাকারী হচ্ছে যিনি প্রতিনিয়ত আপনাকে আশীর্বাদ করে একজন হয়ে ওঠার জন্য। সমালোচকেরা নিঃসন্দেহে আপনার ভালো বন্ধু, বিনা পয়সায় ভুল ধরিয়ে দিতে সর্বদা তৎপর থাকে, তাদের কখনো অবহেলা করবেন না। 4 নাম্বার, কেউ যদি আমায় ঈর্ষা করে আমি খুবই খুশি হই, কারণ আমি বুঝতে পারি যে আমি সঠিক কাজটাই করছি। আপনার কাজ বা কোনো কথা নিয়ে কেউ মন্তব্য করলো না, তার মানে আপনি সঠিক জায়গায় পৌঁছাতে পারেন। মানুষের জনপ্রিয়তার মাত্রা নির্গত হওয়া উচিত তার শত্রু ও সমালোচকের ভিত্তিতে। 5 নাম্বার, জিততে হলে কখনো কখনো হারতে হয়। আজকের হারি হয়তো ভবিষ্যতে বড় বিজয় এনে দিবে। কখনো বেকারের সঙ্গে তর্কে জড়াবেন না, এটা সময়ের অপচয়। সম্ভব হলে আপনি অন্যদেরকে জিতিয়ে দিন। জিতে গেছি বলে যদি কেউ তাতে খুশি হয়, আপনিও নীরবে একটুখানি হেসে নিন। অন্যের সুখে সুখী হতে পারলে আপনিও মহাসুখী। নাম্বার 5, চিতাবাঘ কখনো কুকুরের সাথে দৌড় প্রতিযোগিতা করে না। আপনি যে চিতাবাঘ সেটা বোঝানোর জন্য শুধুমাত্র সঠিক সময়ের জন্য অপেক্ষা করুন। হয়তো অনেক কিছু পাবেন, তবে দরকার নাই তা বলে বেড়ান। নীরবে কাজ করে যান, যার প্রয়োজন তিনি ঠিকই আপনাকে খুঁজে নেবে। তবে অযোগ্য কাউকে টেনে উপরে তুললে সেই উল্টো এক সময় আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবে এবং প্রতিশোধ নেবে। 7 নাম্বার, আপনি দুনিয়ার কাউকে বদলাতে পারবেন না, শুধু নিজেকে ছাড়া। আপাতত সেটাই করুন, নিজেকে বদলে ফেলুন। আর অন্তত দুজন মানুষকে প্রতিষ্ঠিত হতে সহযোগিতা করুন। সবাই এই নীতিতে বিশ্বাসী হয়ে কাজ করলে দুনিয়া এমনিতেই বদলে যাবে। 8 নাম্বার, আপনার চিন্তা ভাবনার উপরে যারা আস্থা রাখতে পারেন তাদেরকে খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। নিজের প্রতি বিশ্বাস রাখুন, এটাই আপনাকে সবার মাঝে বিশ্বাসী এবং আস্থাভাজন করে তুলবে, স্রেফ সময়ের অপেক্ষা। 9 নাম্বার, জীবনের পরীক্ষায় অনেকে হেরে যান কারণ তারা অন্যকে কপি করার চেষ্টা করে, কিন্তু তাদের আসলে জানা নাই প্রত্যেকের প্রশ্নপত্রটাই আলাদা। কোথায় জন্মেছেন সেটা আপনার নিয়তি, আর কোথায় পৌঁছাবেন সেটা আপনার কর্মফল। 10 নম্বর, আজকে থেকে ঠিক 999 দিন পরে আপনার অবস্থান কোথায় হবে সবকিছুই নির্ভর করবে এখন কাদের সাথে মিশছেন আর কি কি বই পড়ছেন তার উপর। 11 নম্বর, কোনো কথা শোনা মাত্রই যাচাই না করে বিশ্বাস করবেন না, কেননা মিথ্যা কথা সবসময় সত্যের থেকেও কিন্তু তীব্রতর হয়। প্রমাণের ঝামেলা নাই বলে মিথ্যা কথা ও গুজব দ্বিগুণ গতিতে ছুটে, কিন্তু সত্য প্রমাণ করতে যথেষ্ট সময় ক্ষেপণ ও ধৈর্য ধরতে হয়। 12 নম্বর, জীবনটা বড্ড ক্ষণস্থায়ী, ভালো করার সময় কম, মন্দ কাজ করার সুযোগ কই। ভালো ভালো মানুষ সাজার ভান না করে ভালো মানুষ হয়ে গেলেই তো হয়। আপনার স্বপ্ন নিয়ে যদি কেউ হাসাহাসি না করে তবে বুঝে নেবেন লক্ষ্যটা খুব ছোট হয়ে গেছে। আবার স্বপ্ন পূরণও বেশি কালক্ষেপণ করলে অন্য কেউ সেটা বাস্তবায়ন করে নিজের বলে চালিয়ে নিতে পারে। তবে যে স্বপ্ন বাস্তবায়নের শুরুতেই বা পূর্বেই অন্যের সহযোগিতা নিতে হয়, অর্থাৎ নিজে এগিয়ে নিতে পারেন না, সে স্বপ্ন দেখবেন না। 14 নম্বর, কেউ কেউ ইতিহাস গড়েন আর অন্যরা ইতিহাস পড়ে পরীক্ষায় পাশ করেন। বিখ্যাত মানুষের সাথে সেলফি না নিয়ে বিখ্যাত মানুষের সাথে সেলফি তুলে পোস্ট না করে এমন কাজ করুন যাতে অন্যরা আপনার সাথে ছবি তুলে সামাজিক গণমাধ্যমে পোস্ট করে। 15 নম্বর, মানুষ মাটি দিয়ে তৈরি, মাটিজাত খাবার খেয়ে বাঁচে, মৃত্যুর পরে আবার মাটিতেই মিশে যাবে। তার কি অহংকার ও রাগ করা সাজে? মানুষের গ্রহণযোগ্যতা কখনো ফেসবুকে লাইক ও কমেন্ট এর থেকে কিন্তু যাচাই করা যায় না। মৃত্যুর পর ওনার জানাজায় কয়জন হাজির হলেন সেটাও দেখার বিষয়। 16 নম্বর, সুস্থ দেহ প্রশান্ত মন উপভোগ্য জীবন। শরীরের সুস্থতার জন্য চাই পরিমিত খাদ্যাভ্যাস, আর মনের প্রশান্তির জন্য চাই রুচিশীল পাঠ্যাভ্যাস। 17 নম্বর, জ্ঞানীরা বলেন তার কারণ তাদের কাছে বলার মতো কোনো ভাষা আছে, আর মূর্খরা বলেন কারণ তাদের বলতে ইচ্ছে করে। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করার আগে অন্তত তার সমান যোগ্যতা অর্জন করে নিতে হয়। 18 নম্বর, যে কাজের জন্য বিবেক প্রশ্নবিদ্ধ করে সে কাজ থেকে বিরত থাকা শ্রেয়। যা কিছু পেয়েছেন তার জন্য শুকরিয়া আদায় করুন, ধৈর্য ধারণ করুন, ভবিষ্যতে আরো ভালো দিন আসবে। 19 নম্বর, প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে যে সমন্বয় ঘটাতে পারে সেই প্রকৃত সুখ। হবে না, পারবো না, আমার কপালে নেই, কথাগুলো প্রায়ই বলে থাকে। কিন্তু মজার ব্যাপার হলো নিজেকে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে তা কিন্তু একেবারে উল্টো। আমি পারবো, আমাকে দিয়েই হবে। এই শক্তি অন্তরে লুকিয়ে থাকে। জীবন যুদ্ধে শক্ত হাতে হাল ধরতে পারাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নেতিবাচক ভাবনার টানুনীতি বেড়ে যাবে জীবনের গতি। 20 নম্বর, মস্তিষ্ক কখনো অলস সময় কাটাতে পারে না, সর্বক্ষণ কিছু না কিছু চিন্তা করতেই থাকে। মজার ব্যাপার হলো আপনি যখন আগের চিন্তা ডাউনলোড করে ফেলবেন, অর্থাৎ কাগজ কলম দিয়ে লিখে ফেলবেন এবং কাজ প্রয়োগ করবেন, মস্তিষ্ক কেবলমাত্র তখনই নতুন কিছু ভাবার সুযোগ পায়, নচেত আগের চিন্তায় মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। কোনো একটা চিন্তা কাজে পরিণত না করে মাথায় নিয়ে বসে থাকলে নতুন কোনো চিন্তা মাথায় আসে না, ঢোকার জায়গা পায়। কোনো পরিকল্পনাই গ্রহণযোগ্য নয় যতক্ষণ না সেটি বাস্তবায়ন হচ্ছে। তাই মাথায় যত বুদ্ধি আসে দ্রুত সময় কাজে লাগান, হয় লাভ হবে না হয় অভিজ্ঞতা হবে। ওজন হিসেবে কোনোটাই মন্দ নয়। 21 নম্বর, পৃথিবীতে এমন কোনো কাজ নাই যেটা করলে জীবন ব্যর্থ। জীবন এত বড় ব্যাপার যে ব্যর্থ করা খুবই কঠিন। যারা কোনো কালে কিছু করবে না তারাই কেবল বলে অসম্ভব। এ জগতে মানুষের কাছে অসম্ভব বলে কিছু নেই, থাকতেও পারে না। এই পৃথিবীতে অসম্ভব বলে যদি কিছু থাকে সেটা আছে কেবলমাত্র মূর্খ ও অলসের অভিধানে। ধন্যবাদ।